আমন মৌসুমে কৃষকদের প্রণোদনা কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ফুলবাড়ী উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার।
যে আমরা একজন কৃষক 1 বিঘার জন্য 5 কেজি করে উফশী ধানের বীজ পাবে আমন ধানের, এবং 10 কেজি ডিএপি সার এবং 10 কেজি এমওপি সার। এটা প্রদানের উদ্দেশ্য হলো, যদিও আমাদের এখানে আমরা বেশিরভাগই সুগন্ধি ধান করে থাকি, তারপরেও যাতে আমরা এই আমন ধানটা, এগুলো হলো স্বল্প জীবনকাল সম্পন্ন, এই আমন ধানটা করে 120 থেকে 25 দিন এগুলোর জীবনকাল, তো এটা করে আমরা যেন সহজেই বোরোর মাঝখানে আমরা সরিষা এবং আলু এবং অন্যান্য রবি শস্য যেন আমরা করতে পারি, সেটাই হলো সরকারের মহৎ উদ্দেশ্য।
সার এবং বীজ তুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। পাঁচজন আসেন না।
একটা মানে এমওপি মানে যেটা পটাশ ওটা 10 কেজি, আর ডিএপি যেটা ওটা 10 কেজি।
কোথায় বাসা আপনার?
আরেকটা গ্রুপ আছে, একটা গ্রুপে, একটা গ্রুপে।
এক জায়গায় না, আপনাদের পাঁচজনের বাসা এক জায়গায়?
আমন বীজ ফেলার এটাই উপযুক্ত।
চারার বয়স 30 দিন হবে, 30 দিন ক্রস করা যাবে না।
ইউরিয়া খাওয়ার পর বুক বরাবর বেশি ইউরিয়া দিলে ফেলে পড়বে। ধানটা কার্বনডাজিম গ্রুপের ওষুধ দিয়ে যখন ভিজাবেন, 3 গ্রাম ওষুধ দিয়ে 5 কেজি বীজ সেবন করে দেবেন।